আজকের কাহিনী পথ নির্দেশ। একদিন সাধু ফ্রান্সিস সন্ন্যাসী মাসিওকে নিয়ে পথ চলছেন। মাসিও আগে আগে যাচ্ছেন। যেতে যেতে তারা একটা তেমাথার মোড়ে এসে পড়লেন। একটা রাস্তা গেছে সিয়েনার দিকে, একটা ফ্লোরেন্সের দিকে, আর তৃতীয়টা গেছে আরেজ্জোর দিকে। সন্ন্যাসী মাসিও মোড়ে দাঁড়িয়ে সাধু ফ্রান্সিসকে জিজ্ঞেস করলেন, গুরু, আমরা কোন পথটা ধরব? সাধু ফ্রান্সিস উত্তর দিলেন, ভগবান যে পথ চাইবেন সেই পথ। কিন্তু ভগবানের ইচ্ছা আমরা জানব কেমন করে? তার হদিস দিচ্ছি শোনো। সাধু ফ্রান্সিস উত্তর দিলেন, পুণ্য বাধ্যতার দোহাই দিয়ে তোমায় বলছি, তেমাথার এই মোড়ে যেখানটায় তুমি দাঁড়িয়ে আছো সেখানে বাচ্চাদের মতো ঘুরপাক খেতে থাকো যতক্ষণ না আমি থামতে বলি। সন্ন্যাসী মাসিও বোঁ বোঁ করে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে তিনি মাথা ঘুরে বারবার মাটিতে পড়ে যেতে লাগলেন। এদিকে সাধু ফ্রান্সিসও তাকে থামতে বলছেন না, আর তিনি নিজেও সাধু ফ্রান্সিসের আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে চান, তাই বারবার উঠে ঘুরতে শুরু করছেন। তিনি যখন চরকার মতো বোঁ বোঁ করে ঘুরছেন, এমন সময় সাধু ফ্রান্সিস বলে উঠলেন, থামো, একটুও নড়াচড়া করো না। সন্ন্যাসী মাসিও স্থির হয়ে দাঁড়িয়ে পড়লেন। সাধু ফ্রান্সিস তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন দিকে মুখ করে আছো? সিয়েনার দিকে, সন্ন্যাসী মাসিও উত্তর দিলেন। তাহলে ভগবানের ইচ্ছা, আমরা ওই পথই ধরি, সাধু ফ্রান্সিস বললেন। চলতে চলতে সন্ন্যাসী মাসিও ভ্যাবাচাকা খেয়ে ভাবছিলেন, সাধু ফ্রান্সিস কেন তাকে রাস্তার মাঝখানে লোকের সামনে ওভাবে বাচ্চাদের মতো বোঁ বোঁ করে ঘোরালেন। কিন্তু সাধু ফ্রান্সিসকে তিনি গভীর শ্রদ্ধা করতেন বলে মুখ ফুটে মনের কথা বলতে পারলেন না। তারা সিয়েনার কাছাকাছি পৌঁছলে খবর পেয়ে নগরবাসীরা দলে দলে এগিয়ে আসতে লাগলো সাধু ফ্রান্সিসকে দেখার জন্য। তারা ভক্তিতে এতই আপ্লুত হয়ে পড়ল যে সাধু ফ্রান্সিস ও তার সঙ্গীকে তারা কাঁধে তুলে বিশপের বাড়ি পৌঁছে দিল। দুজনকে আর মাটিতে পা রাখতে দিল না। ঠিক এই সময় সিয়েনার কিছু লোক নিজেদের মধ্যে তুমুল ঝগড়া বিবাদ করছিল এবং তা এমন পর্যায়ে পৌঁছেছিল যে এই ঝগড়ার জেরে তাদের মধ্যে দুজন ইতিমধ্যে খুন হয়েছে। সাধু ফ্রান্সিস সেখানে পৌঁছে এই দুই বিবাদমান দলের সঙ্গে দেখা করে তাদের এমন সুন্দরভাবে বোঝালেন যে তারা শত্রুতা ভুলে গিয়ে ভাই ভাইয়ের মতো মিলে গেল। এই পুণ্য মধ্যস্থতার কথা শুনে সিয়েনার বিশপ সাধু ফ্রান্সিসকে তার বাড়িতে নিমন্ত্রণ করে দিন রাত তাদের খাতির যত্ন করলেন।
পরদিন কাক ভোরে উঠে সাধু ফ্রান্সিস তার সঙ্গীকে নিয়ে চুপি চুপি বিশপের অজান্তে বেরিয়ে পড়লেন, কারণ বিনম্র ফ্রান্সিস ঈশ্বরের গৌরব ছাড়া তো আর কিছুই কামনা করেন না। বিগত কয়েকদিনের ঘটনা স্মরণ করে পথ চলতে চলতে সন্ন্যাসী মাসিও মনে মনে গজগজ করছেন, এই ধর্মপ্রাণ মানুষটির মাথায় এবার কি খেলছে? ইনি একবার আমায় বাচ্চাদের মতো ঘুরপাক খাইয়েছেন, এদিকে বিশপ এত খাতির করলেন, অথচ এমন বিশপকে ধন্যবাদ দেওয়া তো দূরের কথা, তার সঙ্গে দেখা পর্যন্ত না করে চলে যাচ্ছেন। সাধু ফ্রান্সিসের এই ব্যবহারে তিনি কোনো যুক্তি খুঁজে পেলেন না, কিন্তু পরে ঈশ্বরের কৃপায় উদ্বুদ্ধ হয়ে পুরো ব্যাপারটা পুনর্বিবেচনা করে নিজেকে মনে মনে এই বলে দোষী সাব্যস্ত করলেন, সন্ন্যাসী মাসিও, কি আস্পর্ধা, তুমি ভগবানের বিচার করছো, তুমি নরকেরও যোগ্য না। গতকাল ফ্রান্সিস যে চমৎকার কাজ করেছেন, একজন দেবদূত তা করলেও ওর চেয়ে বেশি চমৎকার হতো না। তাই তিনি যদি তোমায় ঢিল ছুঁড়তে আদেশ করেন তবে তুমি তাই করো, কারণ এই যাত্রাপথে তিনি যা কিছু করেছেন তা ঈশ্বরই তাকে দিয়ে করিয়েছেন। যাত্রার শেষে যা ঘটেছিল তাতে তুমি তার প্রমাণ পেয়েছ। সেই বিবাদমান দুই দলের মধ্যে যদি না তিনি মিলন ঘটাতেন, তাহলে যেরকম রক্তারক্তি শুরু হয়েছিল তাতে আরও বহু প্রাণহানি তো ঘটতই, তাছাড়াও অনেককেই শয়তান নরকে টেনে নিয়ে যেত। যে কাজের মধ্যে ঈশ্বরের হাত রয়েছে বলে স্পষ্ট বোঝা যাচ্ছে, আহম্মকের মতো তার বিচার করে তুমি নিজেকে বোকা বানিয়েছ। পথ চলতে চলতে মাসিও যা ভাবছিলেন, ঈশ্বরের অনুগ্রহে সাধু ফ্রান্সিস তা সব কিছুই জানতে পারলেন। তাই তিনি মাসিওর কাছে এসে বললেন, এই মুহূর্তে মনে মনে যা ভাবছ সেগুলো আঁকড়ে ধরে থাকো, কারণ ওগুলো তোমার পক্ষে মঙ্গলকর এবং ঈশ্বরই এই চিন্তাগুলি তোমার অন্তরে জাগিয়ে তুলেছেন। তবে একটু আগে কী সব অর্থহীন অন্ধ অভিযোগ করেছিলে, ওগুলো কিন্তু শয়তানের কাজ। মাসিওর মনে আর কোনো সন্দেহই রইল না যে সাধু ফ্রান্সিস তার অন্তরের গোপন কথাও জানেন এবং এও নিশ্চিত জানলেন যে এই পুণ্যাত্মাকে সকল কাজে দিব্য জ্ঞানই চালিত করে। প্রভু যিশুর জয় হোক। আমেন।